আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জানি আপনাদের অনেকেরই টেন্সের সমস্যা আছে, কিন্তু এই ক্লাস করার পর টেন্সের আর সমস্যা থাকবে না। আমরা রুলস পড়বো না, আমরা রুলস ব্যতীত Tense কিভাবে শেখা যায় এটাই শিখবে ইনশাআল্লাহ। আমরা এর আগের ক্লাসে আমরা শিখেছি প্রেজেন্ট Tense। আপনারা জানেন Tense তিন প্রকার, present tense, past tense, future tense. আমরা প্রেজেন্ট Tense ইতিমধ্যে আমাদের ক্লাস শেষ হয়ে গেছে এবং এটা হলো আমাদের পাস্ট Tense। আজকে আমরা আলোচনা করব পাস্ট Tense। পাস্ট মানে কি? পাস্ট মানে হলো অতীত। আমরা কোনো কাজ করেছি, কাজটা শেষ হয়ে গেছে, অতীতে কোনো কাজ করেছি, এটাই হলো পাস্ট Tense। আরেকবার বলি, টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এই তিন ভাগকে আবার চার ভাগ করে মোট বারো ভাগে ভাগ করা হয়েছে। চার ভাগ হলো simple tense, continuous tense, perfect tense, perfect continuous tense. আজকে আমরা পাস্ট Tense নিয়ে আলোচনা করব। তো চলুন তাহলে আজকে ক্লাস শুরু করা যাক। হ্যাঁ, ক্লাস শুরু করার আগে আরেকটু বলি, তিনটা ভার্বের তিনটা ফর্ম আছে, present, past, participle form. Present, past, participle form. দেখেন রুলস ব্যতীত Tense কিভাবে শেখা যায়। এর আগে এরকম ক্লাস করেছেন কিনা জানি না, কিন্তু আমার মনে হয় এরকম ক্লাস আপনি প্রথমেই করবেন। চলুন তাহলে past simple, past simple tense. যদি আমাদেরকে কেউ কোশ্চেন করে পাস্ট সিম্পল টেন্সের রুলস কি, আমরা বলবো subject plus V two plus object. But এখান থেকে আর এটা বলবেন না, আপনারা বলবেন শুধুই বলবেন ভি টু, ভি টু, এই ভি টু ফার্স্ট ফর্ম বলবেন। Example, I worked, I worked, I worked, আমি কাজ করেছিলাম, কোনো কাজ করেছিলাম, শেষ হয়ে গেছে, ওটা হলো I worked, আমরা কোনো কাজ করা শেষ। পাস্ট সিম্পল Tense এটা শেষ। পাস্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মানেই ভার্বের সাথে আইএনজি। এবার এটা present continuous or past continuous or future continuous. Continuous আসলে আপনি ভার্বের সাথে আইএনজি দিয়ে দেবেন। আর পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস মানেই পাস্ট কন্টিনিউয়াসের রুলস হলো subject plus am is are, subject plus was were plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। বাট আপনি বলবেন was were only, was were plus ভার্বের সাথে আইএনজি। আমরা যদি এক্সাম্পলে যাই, দেখেন I was working. দেখেন সিম্পলের ভিতর এবং কন্টিনিউয়াস মধ্যে বেশি কোনো পার্থক্য নেই। এই পার্থক্যটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার কাছে Tense একেবারে পানির মতো হবে। আপনি যদি Tense শিখতে পারেন তাহলে আপনি ইংরেজি গ্রামারের আশি পার্সেন্ট শিখে ফেলবেন ইনশাআল্লাহ। দেখেন এখানে ওয়ার্ক একটি ভার্ব, এটা পাস্টে থাকার কারণে এটা পাস্ট হয়েছে, এবং ওয়ার্ক অতিরিক্ত কন্টিনিউয়াসে যখন আমরা গিয়েছি তখন এটার সাথে এটার সাথে ডিফারেন্টটা কি হলো দেখেন, এখানেও সাবজেক্ট আছে, এখানেও সাবজেক্ট আছে, এখানে ওয়ার্ক ওয়ার্ক ভার্বটা আছে, এখানেও ওয়ার্ক ভার্বটা আছে। এর সাথে পাস্টে থাকার কারণে ইডি যোগ হয়ে পাস্ট হয়েছে, আর এখানে কন্টিনিউয়াসের কারণে আইএনজি যোগ হয়েছে, অতিরিক্ত আছে শুধু ওয়াজ, শুধু ওয়াজটা অতিরিক্ত হয়েছে। দেখ বেশি কোনো পার্থক্য নেই, এটা এটা কোনো রুলস না, একটা ভার্ব দিয়ে আপনি সবগুলো Tense শেষ করতে পারবেন। এখন পাস্ট পারফেক্ট, পারফেক্ট Tense আসলে আমরা অনেকেই ভয় পাই। পারফেক্ট মানে কি? আপনি যেমন মনে রাখছেন কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি, তেমনি মনে রাখেন পারফেক্ট মানেই have verb plus V three. Perfect tense মানে কি? Have verb plus V three. Past perfect, past perfect তাহলে এটা যেহেতু পাস্ট, তাহলে অতীতে, তাহলে অতীতে হ্যাভ ভার্বের পাস্ট ফর্মের কি? Had, had plus V three. For example I have ভার্বের had R work main ভার্বের ভি থ্রি, ওয়ার্ক। দেখ রুল শেষ, কোনো রুলস ব্যতীত আমরা Tense শিখব। টেন্সের বর্তমান জেনারেশন এ Tense সবাই ভয় পায়, বাট Tense যেন সহজভাবে শেখা যায় এটা অনেকেই জানে না। আমরা Tense একেবারে রুলস ব্যতীত শিখতেছি, অবশ্যই ভালো লাগবে। আর এই ক্লাসের পরে আমার মনে হয় না যে আপনি Tense নিয়ে সমস্যায় পড়বেন। আপনি একটা সেন্টেন্স দেখলেই বুঝতে পারবেন যে এটা কোন টেন্সে আছে, এবং আপনি যখন লিখবেন এবং বুঝতে পারবেন যে এটা আমার কোন টেন্সে এবং কোন টেন্সে লেখা উচিত, প্রেজেন্ট টেন্সে না পাস্টে না ফিউচার টেন্সে, এটা কি প্রেজেন্ট সিম্পল না পাস্ট সিম্পল না ফিউচার সিম্পল, আপনি দেখলেই বুঝতে পারবেন। দেখেন পারফেক্ট রুলস ব্যতীত এখন আমরা যদি এই লেখাটা আমরা যদি রুলসে বলতে চাই তাহলে কিভাবে বলতে পারি? দেখেন subject plus had plus V three plus object. আমাদের এত কিছু বলার দরকার আছে? এগুলো বলার কোনো দরকার নাই। আপনি যদি কেউ প্রশ্ন করে আপনাকে পাস্ট পারফেক্ট টেন্সের রুলসটা কি, আপনি শুধু বলবেন had plus V three, had plus V three. দেখেন had plus V three, had plus V three, I had worked, I had work. হ্যাঁ, এবার পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, আমি আবারও বললাম এখানে কিন্তু দেখেন কন্টিনিউয়াস আছে, পারফেক্টও আছে। তা পারফেক্ট মানে কি have plus V three, continuous মানে কি আইএনজি। দেখেন এটা দিয়ে এটা রুলস হয়ে যাবে। I had এই যে পারফেক্টের হ্যাড আসছে, এবার বি থ্রি, বি থ্রি এখানে am is are was were ওইটার বি থ্রি আনতে হবে। I had been continuous working, I had been working, I had been, তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস রুলস কি? হ্যাড বিন প্লাস ভার্বের সাথে আইএনজি, হ্যাড বিন প্লাস ভার্বের সাথে আইএনজি। দেখেন এই হ্যাড, হ্যাড কিন্তু উপরে আছে, পারফেক্ট Tense মানেই বললাম কি had plus V three, have verb মানে had verb plus V three, আর কন্টিনিউয়াস মানে বললাম কি ভার্বের সাথে আইএনজি। দেখেন এখানে হ্যাড এই কন্টেন্ট, এখানে এই রুলসের ব্যতীত ফার্স্ট আছে এবং পারফেক্ট আছে। তাহলে দেখেন পারফেক্টের have verb আছে আর ভি থ্রি, ভি থ্রি আছে আর কন্টিনিউয়াস ওয়ার্কিং। তাহলে I had been working, I had been working. আমরা কিন্তু একটা রুলসেই আমরা পড়ি না, আমরা শুধু একটা রুলস ব্যতীত কিভাবে শেখা যায় আমরা এভাবে শিখলাম। আরও প্র্যাকটিস করতে পারবেন এইভাবে। এখানে ওয়ার্ক ভার্ব নাইন আপনি ইট, তারপর স্লিপ, যা যা ভার্ব আছে ওই ভার্ব দিয়ে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।